ট্যাং খাইবা না মিঠে সব খাইবা? নেও ট্যাং খাও, একদম খাও। আজকে আমার খারাপ লাগছে, আমি বুঝলাম না রান্নার পরে। আমি এই আসরের নামাজ পড়ে রাত্রে শুয়ে পড়ছি।
মা।
মাথা নষ্ট হয়ে গেছে। কি মা?
মা।
কি? খেজুর খাস না কেন গা?
নুডলস।
আরে মিঠাই হয়েছে নড়া নিচে খালি চিনি দানা।
আজকে জানতেছি এটা 500 টাকা কেজি।
ওইটা তো খেজুরের গুড়।
এটা তো মিরাই।
আজকে প্রথম সালামটা কাশ পেয়ে দিবা।
আসসালামু আলাইকুম।
যাও ভাত খাও, ভাত খাও।
তুমি দাও।
তো বন্ধুরা, বাইজা গেছে প্রায় 11টার কাছাকাছি, বৃষ্টির মার খবর নাই। আর আমি রান্নার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছি। এখানে ইফতারের জন্য এই যে আলু সিদ্ধ বসাইছি, ছোটো আলুও সিদ্ধ বসাইছি। তো আজকে কাশিমার বাবা ছোটো আলুও পাঠাইছে, প্লাস বড় আলুও পাঠাইছে, বড় আলুও নাই, অল্প কটা আছে। আর এদিক দিয়ে মেয়ের বলতেছে খাইতে, মেয়ে নাকি শুটকির বড়া দিয়ে খাবে, বলতেছে আমার শুটকির বড়া দিয়ে মাইখা দাও। বড় রাতের ভাত অনেকটা রয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন শান্তি ডাক্তার কাকুলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। কালকে এই বাজারগুলো আসছে, এগুলো বৃষ্টির মা আসলে এগুলো সব কী করবো। তার আগে আমি কিছু কিছু কাজ আগায় রাখতেছি। আর চলে গাছে একটা কলা হয়েছিল, ওই কলাটা হলো গিয়ে কাটছিল। কলাটা কই রাখছো কলার ছড়িটা? বাউন্ডারি চিপে। তো কলাটা কাইটে আনছে, আমি ভাবছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি শোয়ার তেনে উঠতে উঠতেই কলা কাইটে নিয়ে এসে পড়ছি। ওই যে কলা, কলাই বাবা রাখছো, কলা খাড়া করায় রাখবা, খাড়া করায় রাখতো। ওই যে কলার ছড়িটা কাইটে আনছে, হ্যাঁ ওই পাশেরটা, হ্যাঁ। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। যদি ভালো লাগে, খাড়া করাই তো উনি এখন আমি দেখি, ভালো লাগে তাহলে শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখেন, সবার কাছে অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো এখন হলো গিয়ে পেঁয়াজ কাটবো, কাটাকাটি পর্ব শুরু হয়ে গেছে। পেঁয়াজটা কাটবো, পেঁয়াজ গড়ে নাই কাটা, এই জন্য বেশি করে পেঁয়াজ নিয়ে আসছি। আর নতুন পেঁয়াজ না, ঠুসঠুসা হয়ে যাচ্ছে। আর এখানে যে ইফতারের জন্য অলরেডি ডাউলটা ভিজাই নিচ্ছি। আজকে হবে ডিম চপ। মেয়ে শুধু খালি ডিম চপ খাইতেছে, এই জন্য ডিম চপের জন্য আলু বেশি করে দিচ্ছি। সাথে চপও হবে, আলুর চপও হবে, ডিম চপ। ডিম চপটা, ডিমটা পরে দিব, এটা সিদ্ধ হইলে কি জানি বলে, এই পানিটা একটু বলক আইলে আলুটা একটু সিদ্ধ হইলে, ডিম সিদ্ধ হইতে তো বেশি সময় লাগে না। তো যাই হোক, এগুলো আমি করে নিয়ে কাটাকাটি করব, প্লাস অনেক কাজ আছে, এগুলো গোছাবো। বন্ধুরা, এই যে পেঁয়াজগুলো পরিষ্কার করে নিলাম, এখন ধুয়ে ভালোভাবে কইরা নিব। দেখেন পেঁয়াজের থেকে পেঁয়াজের শোকলাই বেশি, নতুন পেঁয়াজ তো এগুলো ই থাকে বেশি। অফ করে দাও। কথা কইতাছি, ভাত বহাই দিয়ে ভাত কইরা 12টা বাজে আছে চুলা। লাগাইছে। প্রায় ভাত কইরা কি অবস্থা চুলা। তো বন্ধুরা, কাটাকাটি শেষ। কাটাকাটি বলতে পেঁয়াজ কাটছি, ধনিয়া পাতা কাটছি, কাঁচামরিচ কাটছি, আর আলুটা সিদ্ধ করছি যে বৃষ্টির মা বাছতাছে। তো এখন হলো গিয়ে এগুলো মুইসা কমপ্লিট করে বলতে এই না বাসমু, এই মরিচ বাসমু। আমার কষে বাজি মরিচ বাইজা না, মরিচটা বাইজা তারপরে এই করি। ডিম চপ বানাবো, আলুর চপ বানাবো, বানায় রাইখা পাকঘরটা পুরা ক্লিন কইরা তারপর হলো গিয়ে এই গুছু করে ফেলবো। কাশিফের বাবা গেছে মাংস আনতে, আজকে বিরিয়ানি খাবে। তো বিরিয়ানির জন্য এই ছোট ছোট আলুগুলো অল্প হয়ে গেছে, আলু না ঠিকই আছে, তো আলু দেওয়া যেত না, অল্প রান্না বাইরে দিয়ে তো মনে করে খাই দেবো না, দিন কাজে ফুলো রাখছিলাম। আবার দেখ সামনে খারো, স্কুল তো নাই, বাবাই কই এলে কইছে বাবারা দেখ আলা। কারে কইলাম ওখানে কারা স্কুল তো নাই সাজ গা।
এল্লা খুদা, বৃষ্টির মা ঝড় তুফান আয়া পড়ছে। একটাই নামাইতে গিয়া দেন কত পড়ছে। এই যে আমি জানি একটা নলি দিব তোমার, এটা ধরাইয়া।
একটা না দুইটা।
কে?
সংসার।
খাও। সংসার আমার ভাল লাগে না। কেমন জানি কয় কাশপিয়া, সংসার বিষের বড়ি, ইচ্ছা করে সংসার ছেড়ে।
এটা আলো।
হ্যাঁ কাশপিয়া, ডালো দি ডাললে কি হবে? তোমারে তো দিছে ধরাইয়া দুইটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
এরম আড্ডি দিছিল, এরম আড্ডি গজ আম করছি, ওসব আড্ডি রাইহা তুই এরকম দুইটা দে দে, সমস্যা নাই।
সবানো বাহাদুরে চলে না দেখছো?
কি ওরা আমার পরিচিত লোক, 750 টাকা কেজি সামনের রান। অন্য মানুষ হলে তেল মেল দিয়ে বইলে লইলে। আর তুমি ই খাইবা, বিরিয়ানি খাইবা একটু একটু তেল তেল না হলে তুমি কেমনে খাইবা?
তেল ছাড়া হয় না আবার। ভাল লাগতো না।
এটা পারফেক্ট না?
এটা পারফেক্ট, ঠিক আছে। নলি দুইটা দেই মাথা নষ্ট।
এটা কিছু না, নলে রিখামো কষায় দিয়া লাইলে।
কত খাও রোজাতে, খালি কইটা কাম ওইটা কাম, পরে কিছু না। কতটুকু কেন?
3 কেজি।
দেখছেন আলা, 1.5 কেজি, 2 কেজি, পরে আড়াই কেজি আর মনে হয় 3 কেজি।
3.5 কেজি দিছিল তেল লেগে পরে আমি বুঝছি না, এটা আমি পেলো ওখানে হয়ে যাবে। আমি না না ভাই নিম না, ভাই দরকার নাই, তুমি ই করো।
ভাই দরকার নেই আঙ্গুল। তো বন্ধুরা সমস্ত কাজকর্ম শেষ করে গিয়ে বসছি। এই যে কাশ্মীর বাবা আসলো মাংস নিয়ে, এখানে সব কাজকর্ম শেষ, আর এখানে মোছামুছিও শেষ। তো ভাবছিলাম গুছু করব, তো মাংসটা বসাই ওই তারপর গুছু করব। বিরিয়ানি মাংসটা বসাই দিয়া তারপর গুছু করি। আগে মাংসগুলো কাইটা নিই। তো বন্ধুরা এই যে এটা হলো হালিম খাওয়ার জন্য মাংসটা বসাইছি, আর এই পাশে হলো গিয়ে যে বিরিয়ানির জন্য। এটা চালটা কমাই দিব, এখন আস্তে আস্তে হবে। তো ভাবছিলাম আজকে মনে হয় দুপুরের নামাজটা একটু সময় মতো পড়তে পারবো, আজকে আরো দেখা যাবে দেরি হইব বেশি। তো ভাবতেছি তরকারিগুলো বসাইয়া রাইখা গোসল করে নামাজটা পড়ে নিব। তো যেটা ধারণা ছিল সেই ধারণার আগেই গোসল করতে পারছি। অন্য অন্য দিনের থেকে আজকে আরও তাড়াতাড়ি নামাজটাও পড়তে পারছি। অলরেডি নামাজ পড়া শেষ। তো কাশ্মীর বাবা বাজার থেকে জানি কি নিয়ে আসছে, কি কি জানি না, তার ভিতরে ছিল বেল একটা এত বড়, অনেক বড়, এত বড় মানে 500 টাকার একটা বেল, বুঝতেই পারেন 500 টাকা নিচে বেলটার দাম। তো আমি রাগ করছি, 500 টাকাতে তুমি বেল আনছো, ছোটো ছোটো বেল আনতা ভাঙ্গিয়া দিতাম, তুমি একা খাইতা, কোনো ছেলে মেয়ে খাইতো না, আচ্ছা আমি আর তুমি। তো ছোটো বেল আনলে একটা বেল বাংলে শরবত করলে দুইজনে খাওয়া হয়ে যাব। 500 টাকাতে একটা বেল আনা কি দরকার ছিল? তো আবার চলে গেছে বেল নিয়ে বাজারে, এই কয় তাহলে চেঞ্জ করে আরেকটা তরমুজ নিয়ে এসে পড়ি, খিলক্ষেত ছোটো ছোটো বেলা আছে, ওইখান থেকে আবার যদি যাই তো নিয়ে আসবো না। তো সে গেছে। আর তারপরে আর কি কি আনছে আমি দেখিনি, আমি নামাজে দাঁড়ায় গেছি। তো চলেন আমিও দেখি আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি আনছে আর রান্নাগুলো শেয়ার করি। তো এখানে এই যে মেরিন্ডা আনছে বুঝি একটা, দুইটা কোক আনছে, আর এখানে তরমুজ আনছে, আর এখানে হলো চিনি আনছে, দেখা যাচ্ছে চিনি চিনি নাই বলছিলাম যে। তো এগুলা নিয়ে আসছে এখানে রাইখা, আমার কথা শুনে তাড়াতাড়ি চলে গেছে। আর এদিক দিয়ে হলো গিয়ে অলরেডি বিরিয়ানি মাংসটা হয়ে গেছে, গোসল করে এসে আমি চুলাটা অফ করছি। আর এদিক দিয়ে যে কি জানি বলে হালিম খাওয়ার জন্য যে মাংসটা, এটা এসে আমি কষানোর জন্য দিয়ে গেছিলাম, আইসে আমি জল দিছি, এটা শুকনো শুকনো করে জাল দিব।
আম্মু দেখি।
এটা হালিম খাওয়ার জন্য মাংস রান্না করতেছে। এটা নলি, আল্লাহ আঙ্গুল লাগবে তো, এগুলো
এইটা এই কি?
এগুলো নলি, এগুলো ওই যে সামনে রানে মাংস তো, এগুলো নলি দিছে। তো যাই হোক, এই হলো আজকে রান্না বান্না। তো এখন এই মাংসটা হইলে নামাইয়া একদম বিরিয়ানিটা রান্না কইরা তারপর হলো কি জানি বলে পাকঘরটা পুরো ক্লিন করব। চাইছিলাম আজকে, বলছিল আজকে ইফতারির কথা, পরে বললাম কাশিকর বাবারে, দেখো আমার আর শরীরে গুলাইতেছে না, একদিন ইফতারি না খাইলে কি হয়। তো মেয়ে এটার মধ্যে বিরিয়ানি মাংস খাইছে, তো বলতেছে তাহলে থাক। আর এদিক দিয়ে আমি কিন্তু অলরেডি এই যে এই বিরিয়ানি খাওয়ার জন্য এই কি বলে পেঁয়াজ, তারপর লেবু, শসা ছিলে ফেলছি। আর আমি কাশ্মীর বাবা যে খাই, এটা হলো গিয়ে মিঠের শরবত, বৃষ্টির মায়ও খাই, এটা বানাইছি। আর ইয়ের শরবতটা বানাবো, ট্যাঙের শরবতটা বানাবো কিছুক্ষণ পরে। তো এখন আমি একটু রেস্ট নিব, মাংসটা আস্তে আস্তে হতে থাকুক, আমি একটু রেস্ট নিব। এই ইগুলা ফ্রিজে নিয়ে রাখি। তো বন্ধুরা সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার পর লাইক কমেন্ট করে দিবেন, ঠিক আছে? অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা দেখে একটা লাইক আর একটা কমেন্ট করার জন্য। তো এখন হলো গিয়েছে এগুলা ফ্রিজে রাখতাছি। আর এক দুই ফল আনছি, ফলও খাওয়া হয় না। এখানে মালটা আছে, এখানে এক ধরনের আপেল আর এক ধরনের আপেল, এখানে খেজুরটা কয়দিন ধরে নেই, খালি শুধু ফল খাই না, তরমুজও খায় না ওরা, খুব কম। আমি আর ওই যে রাশেদ ছেলেটা যে আসছে আমার বাসায় থাকে, ও বৃষ্টির মা কাশ্মীর বাবা যদি খায় একটু, আর নাহলে দুই ছেলের এক ছেলে তরমুজও ধরে না, মেয়ে অল্প একটু খায়, এই ওই। ওরা দুই ভাইয়ের এক ভাইয়ের তরমুজ বলেন ফল ফুট বলেন এগুলো কিচ্ছু ধরে না। আর মেয়ে যদিও খায় তবে ফলের মধ্যে খালি ইটা কি জানি বলে মালটাটা, এটা কয়েক পিস খাবে, আপেল ধরে না। তো যাই হোক, বৃষ্টি মায় নিচে মুছে উপরে চলে গেছে, উপরে মুছতাছে আজকে, উপরে দুদিন ধরে মোছা না, উপরে মুছতাছে।
এই যে বিরিয়ানিটা বসায় দিলাম। অনেক কাজ করেছি, ভাবছিলাম একটু শুয়ে থাকবো, কিন্তু শোয়ার ভাগ্য হলো না, সময়ের অভাব, তাই না শুয়ে চলে আসছি কাজে। এই কাটাকাটি করে নিলাম, তার জন্য এই যে শরবতটা বানাইলাম। একটা তরমুজ কাইটে আনছে, ওইটা হলো গিয়ে অর্ধেকটা কাইটে ফ্রিজে বললাম, আর এটা এই সাইডে থাকুক। আর তার পাশাপাশি অনেক দোয়াদুয়ি করলাম, শরবতেরই করলাম তো বললাম ওই। এরপর কি জানি বলে জানি ডাল ভিজেছিলাম আজকে পেঁয়াজ টেয়াজু ভাজার জন্য, কিন্তু আসলে বাবার বলাতে শুনছে, বলছে আজকে বাদ যাক, আজকে একটু অফ যাক, বলছে ঠিক আছে। তো বিরিয়ানিটা হলে পাকঘরটা ক্লিন করব। দেখেন পাকঘরের অবস্থা, আগে ভাবতেছি চুলাটা পরিষ্কার করে নিব। তো বন্ধুরা এখানে দুধটাও ভিজিয়ে নিলাম। পরে সন্ধ্যার পরে এত খারাপ লাগে, মন চায় না যে কি আবার পাকঘর আসে কাজ করি। 10টা বাজে শুধু খালি দুটো ভাত রান্না করব, আর এমনিতে কোনো কাজ নাই। তো বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে, নিচে একটু আছে, একটু পানিটা বেশি দিছি, কারণ হলো একটু নরম নরম করে রান্না করব। সারাদিন রোজা থেকে শক্ত জিনিস খাইতে ভাল লাগে না। কার মোবাইল? ওই তো প্রাইভেট তো নেই, ওর বাপের মোবাইল, তোর আব্বুর মোবাইল চলছে।
লেটেস্টটা কি রে? লেটেস্ট কি মোবাইল?
এই খাই তাহলে তো খাও।
এটা কি?
কেমন হয়েছে বিরিয়ানি সব তো কইবেন। লবণ সবণ সব ঠিক আছে? আমি তো রোজাতে বিরিয়ানি আনছি।
দুদিনের মধ্যে কিনুম, কালকে না কিনলে পরশু দিন।
কেমনে দিবা বাবা?
কাশ্মীর মাংস দিমু? নাও। একো নে।
দাও।
ওই প্লেটে খাওয়াই নাই, তোর মাংস তো রইছই, খা, খাইলো। আমার এই কলজা তুমি ঠান্ডা হইতেছে না, তরমুজ খাইও।
আমি জেলি খাই না, তোর জেলি।
দে। দেও আমি দেই তেজপাতা।
মামা, একটা লেবু দাও।
এত লেবু খাইস না, মায়ের মধ্যে অনেক রস হয়েছে দেখ।
দাও।
এই যে লেবুর রস কত খাইতারে।
অনেক। আমি 100টা দিলে।
আমি লেবুর রস খেতে নেই, বিটি মারল না। আর দুকা লন। ভাত পানি দিছি, কইতেছি ভাতের পানি ভাত খামু।
আমার খালি জেলি পড়ে কে?
বিরিয়ানি পাক করছে কি আরে?
বিরিয়ানি খামু, ভাত আছে, পানি খামু, পানি ভাত খামু, মন চাইতাছে। এক এখন ল।
আমার আগগুলো না, আমিও পানি ভাত খাইতাম। আমি পানি ভাত খাম।
কোন দিক পাবো, বাইবের তো নাই খাইছে না, যা।
না, প্রাইভেট তো না।
এখন এটা খাইয়া যাও, আইয়া প্রাইভেট তো নাই খাইয়া পরে শুয়ে থাকবা, ঠিক আছে?
আজকে তোমার
আচ্ছা ঠিক আছে, আজকে আইসি স্যার মনে। কালকা কাল সোয়েটার লাইন করছে, গরম না উঠবে, আম গরম তো বিশেষ করে বেশি গরম। তো বন্ধুরা জানেন এখন রাত বাজে কয়টা? 10টা 20 মিনিট। তো সন্ধ্যাবেলা ইফতারি খাইতেছি, দেখতেই তো পাইছিলেন। ইফতারি খাওয়ার পর শুয়েছিলাম, অনেক খারাপ লাগতেছে, শুয়েছিলাম কিছুক্ষণ। তারপর ইফতারি, এই যে কাশ্মীর পরে দেবা। তারপর আমি বিরিয়ানি নিচ্ছি, খাইতে পারি নাই, অল্প কটা খাইছি। তারপরে খাইও আবার অল্প কিছুক্ষণ শুয়েছিলাম, কয়েক পিস তরমুজ খাইয়া। তো আমি মনে হয় এই ইফতারি খুইলা রোজা ভাঙ্গা মনে হয় আমি তরমুজই খাই, অন্য অন্য খাবার খুব কম খাই, আমি তরমুজটাই বেশি খাই। তো আমি তরমুজ না খাইয়া কয়েক পিস আমি শুয়েছিলাম। তারপরে উঠলাম, ওইটা ইন্স্যুরেন্স নিলাম আর কি, ইন্স্যুরেন্স নিলাম। এই মায়ের পয়রা ব্যথা পাইবো, এইটা দেখেন কি করতেছে, আমি বলতাছি তারপরে ওই করতেছে, পয়রা ব্যথা পাবি তো। তারপর হলো গিয়ে খাবারের আগে একটা ট্যাবলেট আছে, একটা ট্যাবলেট খাইছি, পানি ভাত খাইছি না, গলা বসে আছে। তারপর কিছুক্ষণ পর অল্প কয়টা পানি ভাত খাইছি, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়া। আমি বিরিয়ানি নিছি খাইতে, সবার কাছে নাকি ভালো হয়েছে, আমার কাছে একটুও ভালো লাগে না। ওই যে আমি রান্না করি এর জন্য মনে হয় আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, তারপর কয়টা ভাত খাইছি, আমার কাছে খুব ভালো লাগছে, পানি ভাত খাইছি কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে খাইয়া। তারপরে পাকঘরে প্রচুর কাজ ছিল, এগুলো করলাম, কইরা তারপর ভাত রান্না করলাম, ডিম বাছলাম। কাশ্মীর বাবা আসলো, তা সে বলতেছে খাবার দিতে, তারে খাবার দিলাম। মেয়ে বলতেছে ডিম ভাজি দিয়ে পানি ভাত খাবে, তারে দিলাম। প্লাস আবার মেয়ে বলতেছে গরুর যে নলি আনছিল, নলি খাবে, এটা দিলাম গরম করে।
এটার ভিতরে খাইতে অনেক মজা।
<laughs> ক্যালসিয়াম যে থাকে ভিতরে, এটা খাইতে নাকি ওর কাছে অনেক মজা, তো <clears throat> ওইটা দিলাম গরম করে।
আরেকটা আছে, ওইটা আমি সকালে খাম।
আচ্ছা ঠিক আছে। তারপর হলো গিয়ে
দিবা না।
ভাত রান্না করলাম, বললাম ওই তো পাকঘর ক্লিন করলাম। তারপর এটাকে যে পাত্র বিরিয়ানি রান্না করলাম, ওই পাত্র থেকে বলে বিরিয়ানি নামাইলাম, নামাইয়া পাকঘর ক্লিন করে আইসে এই যে বসলাম। তো যাই হোক, এগুলা শেয়ার করি নাই, শরীর খারাপ লাগতেছে, খারাপের ভিতরে যত তাড়াতাড়ি পারছি তত তাড়াতাড়ি আমি এগুলা শেয়ার এই আর কি কমপ্লিট করছি। তো কিছুক্ষণের ভিতরে যাইয়া উপরে শুয়ে থাকবো, খারাপ লাগতেছে, শরীরটা ভালো লাগতেছে না। তো আজকের ভিডিওটা সব কিছু মিলে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই যদি কমেন্ট করে না থাকেন অবশ্যই আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর লাইক যদি না দিয়ে থাকেন এখনও, প্লিজ একটা লাইক দিয়ে যান। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে সুস্থ থাকলে ভালো থাকলে চলে আসবো আপনাদের মাঝে। আমি দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।